আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিডিও শুরুতে আপনাদেরকে অনুরোধ করব যে আমার যে ভিডিওগুলো আমি আপলোড করি, ভিডিওতে অনেক তথ্য থাকে এবং তথ্যগুলো সবই অথেন্টিক। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওগুলো শেয়ারের মাধ্যমে জনসাধারণ, উপকারভোগী কিংবা উপকারভোগীর পরিবারের সদস্যদেরকে জানানোর সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আপনারা অনেকে প্রশ্ন করেছেন যে গত বছরের ন্যায় এবছরও লাইভ ভেরিফিকেশন হবে কিনা। সমাজসেবা অধিদপ্তর চার জুলাই দু হাজার চব্বিশ তারিখে একটি পত্র প্রেরণ করে মাঠ পর্যায়ে, সেখানে লাইভ ভেরিফিকেশন সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। পত্রটি আমি এখন স্ক্রিনে শেয়ার করছি। পত্রটিতে কয়েকটি নির্দেশনা প্রদান করা হয়েছে, সেটি এখন আমি আপনাদের সামনে আলোচনা করব। প্রথমত বলা হয়েছে যে লাইভ ভেরিফিকেশন প্রতিটি ইউনিয়নের ওয়ার্ড পর্যায়ে কিংবা ইউনিয়ন পর্যায়ে লাইভ ভেরিফিকেশনটি সম্পন্ন হবে এবং এটি একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে সম্পন্ন করতে হবে। আপনারা জানেন, দীর্ঘ এক থেকে দেড় মাস ব্যাপী একটি ছাত্র আন্দোলন, পরবর্তীতে যেটা গণ অভ্যুত্থানের রূপ নেয়, সেই গণ অভ্যুত্থানের কারণে সরকারের পতন হয় এবং পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে দেশ পরিচালনা করছে। তো এই যে দীর্ঘ সময়, এই দীর্ঘ সময়ে দেশের পরিস্থিতির কারণে অনেক জায়গায় লাইভ ভেরিফিকেশন সম্পন্ন করা হয়নি। যেহেতু একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে লাইভ ভেরিফিকেশন সম্পন্ন করার কথা বলা হয়েছে, অনেক জায়গায় লাইভ ভেরিফিকেশন শুরু শুরু করেছে, অনেক জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে বিবেচনা করে একটু দেরিতে শুরু করছে কিংবা শুরু করবে। আপনি নিশ্চিত থাকুন যে লাইভ ভেরিফিকেশন গত বছরে নাই, এবছরও সম্পন্ন হবে। একটু দেরি হতে পারে, অনেক জায়গায় এটা চলমান এবং অনেক জায়গায় শেষ হয়ে যেতে পারে। তো লাইভ ভেরিফিকেশন মূলত গত বছর যেটা করা হয়েছিল, গত বছর প্রতি অর্থ বছরের শুরুতে এটি করা হয়ে থাকে। এই অর্থ বছরের শুরু, that means দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর শুরু হয়েছে। অর্থ বছর মূলত ধরা হয় পয়লা জুলাই থেকে তিরিশ জুন পর্যন্ত। তো পয়লা জুলাই দুই হাজার চব্বিশ তারিখ থেকে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর শুরু হয়েছে। এই অর্থ বছরে শুরুতেই চার জুলাই সমাজসেবা অধিদপ্তরের সদর দপ্তর থেকে এই পত্রটি প্রেরণ করা হয় এবং সে পত্রে স্পষ্টত বলা হয় একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে লাইভ ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে। এখন আমি বলবো যে লাইভ ভেরিফিকেশন যদি আপনি না করেন তাহলে আপনি এই ভাতার টাকা পাবেন কিনা। আপনি যদি লাইভ ভেরিফিকেশন না করেন আপনি ভাতার টাকা পাবেন না, কারণ লাইভ ভেরিফিকেশনে অংশগ্রহণ করলে বা উপজেলা সমাজসেবা কার্যালয় কিংবা শহর সমাজসেবা কার্যালয়গুলো নিশ্চিত হবে যে আপনি সক্রিয় অবস্থায় আছেন, আপনি বেঁচে আছেন কিংবা আপনি পুনর্বিবাহ আবদ্ধ হননি। এখন এই লাইভ ভেরিফিকেশনে যে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখা হবে তার ভিতরে একটি হচ্ছে যে যদি কোনো বিধবা বা স্বামী নিগৃহীতা মহিলা যদি পুনর্বিবাহে আবদ্ধ হয় তাহলে তাকে ভাতা থেকে বাদ দিয়ে নতুন উপকারভোগীকে ভাতায় অন্তর্ভুক্ত করা হবে। আপনি বুঝতে পারছেন, যদি কোনো বিধবা ভাতাভোগী পরবর্তীতে আবার পুনর্বিবাহ, that means আবার অন্য কাউকে বিয়ে করে, তখন তার দাম্পত্য জীবন যেহেতু শুরু হয়, সে আর বিধবা থাকছে না, সে সধবা হয়ে যায়, যার কারণে ভাতাভোগীর তালিকা থেকে তাকে বাদ দেওয়া হবে এবং তদস্থলে অন্য কোনো বিধবা বা স্বামী নিগৃহীতা মহিলাকে অন্তর্ভুক্ত করা হবে। এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা রয়েছে, যদি কোনো প্রতিবন্ধী ব্যক্তির সুবর্ণ নাগরিক কার্ড না থাকে তাহলে তাকে অবশ্যই অবশ্যই সুবর্ণ নাগরিক কার্ড প্রদান করে ভাতায় অন্তর্ভুক্ত করতে হবে। আবার যদি কেউ অপ্রতিবন্ধী তথ্য গোপন করে পরিচয়পত্র, that means প্রতিবন্ধী কার্ড গ্রহণ করে, তাহলে তা বাতিল করার নির্দেশনা রয়েছে। সুতরাং লাইভ ভেরিফিকেশন যখন সম্পন্ন হবে তখন অবশ্যই অবশ্যই আপনার প্রতিবন্ধী কার্ড তথা সুবর্ণ নাগরিক কার্ড নিয়ে আপনি লাইভ ভেরিফিকেশনে অংশগ্রহণ করবেন। লাইভ ভেরিফিকেশনে অংশগ্রহণ কার্ড ছাড়া করলে আপনার ভাতা বাতিল হবে। সুতরাং অবশ্যই অবশ্যই আপনি লাইভ ভেরিফিকেশনে কার্ড নিয়েই অংশগ্রহণ করুন। সুবর্ণ নাগরিক কার্ড তথা প্রতিবন্ধী কার্ড যদি কেউ তথ্য গোপন করে করে থাকে তাহলেও তার এই কার্ডটি এবার বাতিল করা হবে। এছাড়া লাইভ ভেরিফিকেশনের মাধ্যমে একটি তথ্য নিশ্চিত হওয়া যায়, কোনো বয়স্ক ভাতাভোগী কিংবা অন্য ভাতাভোগী যদি মারা যায়, সেই তথ্যটি অনেক সময় ইউনিয়ন পর্যায় থেকে উপজেলা পর্যায়ে জানানো হয় না, যার কারণে মৃত ব্যক্তির অনুকূলে টাকা ছাড় হয়। লাইভ ভেরিফিকেশনের মাধ্যমে নিশ্চিত হওয়া যায় যে উপকারভোগী বেঁচে আছেন কিনা। কোনো মৃত ব্যক্তির অনুকূলে টাকা ছাড় করার কোনো সুযোগ নেই। তথ্য গোপন করার কারণে অনেক সময় ছাড় হয়ে যেতে পারে, এ কারণে অনেক সময় অডিট আপত্তি হয়, যার কারণে এটা নিশ্চিত করা হচ্ছে যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তাহলে তাকে ভাতা থেকে বাদ দিতে হবে। এই ধরনের নির্দেশনাই মূলত সমাজসেবা অধিদপ্তর। সমাজসেবা অধিদপ্তর স্বচ্ছতা ও জবাবদিহিতার সাথে সমগ্র ভাতা কার্যক্রম পরিচালনা করছে এবং ভবিষ্যতেও করবে। সেক্ষেত্রে সাধারণ জনগণ যারা উপকারভোগী কিংবা যারা সচেতন নাগরিক, তাদের সর্বাত্মক সহযোগিতা সমাজসেবা অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীরা অবশ্যই অবশ্যই আশা করে। সুতরাং লাইভ ভেরিফিকেশনে আপনার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ভাতা প্রদান কার্যক্রমকে স্বচ্ছ জবাবদিহিতা নিশ্চিত করবে, গতিশীলতা আনয়ন করবে। লাইভ ভেরিফিকেশন অংশগ্রহণ করুন। অবশ্যই অবশ্যই আপনার এলাকায় লাইভ ভেরিফিকেশন কখন হবে সেটি মাইকিং করে কিংবা প্রচার প্রচারণার মাধ্যমে আপনাদেরকে জানানো হবে। আপনি আপনার জনপ্রতিনিধি তথা মেম্বার, মহিলা মেম্বার কিংবা আপনার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, যেহেতু এখন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বিলুপ্ত হয়েছে, কিছু কিছু জায়গায় পদটি বিলুপ্ত হয়েছে, সেখানে উপজেলা নির্বাহী অফিসার অথবা এসিল্যান্ড এই দায়িত্ব পালন করবে। আপনি সবার সাথে যোগাযোগ রক্ষা করবেন। আপনার ওয়ার্ডের যে চৌকিদার কিংবা গ্রাম পুলিশ থাকে তার সাথে আপনি যোগাযোগ রাখবেন, আপনার ওয়ার্ড মেম্বারের সাথে যোগাযোগ রাখবেন কিংবা কাউন্সিলরের সাথে যোগাযোগ রাখবেন, আপনার চেয়ারম্যানের সাথে যোগাযোগ রাখবেন, প্যানেল চেয়ারম্যানের সাথে যোগাযোগ রাখবেন, তাহলে আপনি প্রকৃত তথ্যটি পাবেন। এরপরেও যদি আপনার মনে হয় যে না, লাইভ ভেরিফিকেশন কবে এটি নিশ্চিত করবেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি যেটা করবেন, আপনি গুগলে যেয়ে আপনার উপজেলা উপজেলা সমাজসেবা অফিসার দিয়ে আপনার উপজেলার নাম লিখে আপনি সার্চ দিলে অবশ্যই অবশ্যই তার এই ওয়েবসাইটে আপনি তার ঠিকানাটা পাবেন। সেখানে কর্মকর্তা কর্মচারীদের যে তথ্য রয়েছে সেখানে আপনি আপনার উপজেলার সমাজসেবা অধিদপ্তর বা উপজেলা সমাজসেবা কার্যালয়ের যত কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের প্রত্যেকের নাম্বার সেখানে পাবেন। তাদের সাথে যোগাযোগ করে আপনি নিশ্চিত হবেন যে আপনার ইউনিয়নে কিংবা আপনার ইউনিয়নে কিংবা আপনার ওয়ার্ডে কবে লাইভ ভেরিফিকেশন সম্পন্ন হবে। তবে একটি অনুরোধ থাকবে, অবশ্যই অবশ্যই আপনি লাইভ ভেরিফিকেশনে অ্যাটেন্ড করবেন। লাইভ ভেরিফিকেশনে অ্যাটেন্ড না করলে আপনার ভাতা বন্ধ হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।